আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তাও ম্যাজিক করে ঝুমকাচু মনে করেন একটু দেখাও।
তাত বকলম আমাকে ডেকে নিয়ে আসলো, বকলম নাকি এটা কি করেছে, এটা কি করেছে পাগল, গেমিং পিসি করেছে।
গেমিং পিসি, এটা হাসার কিছু না,
হাসার বলে কিছু নাই, ঠিক আছে।
একটা স্পেশাল জিনিস দেখাবো
হুম, ওয়াও, এটা খুব সুন্দর হয়েছে।
এবং সেখানে রাখবো, এখানে এটাকে এভাবে করে রাখবো এখানে।
কত বড় বদ্ধ পাগল হলে দেখেন, বদ্ধ পাগল।
দাঁড়ান গাইস, এক সেকেন্ড
দাঁড়ান গাইস বলছে আবার। আই মেয়ে পাগল কোথাকার,
সেট করি আগে। এদিকে
তুমি আমার কুটুস বুড়ি হইছো, একটা কুটুস বুড়ি হইছো।
একটু আগে ঢুকছি দেখো।
দেখেন ডেইরি মিল্ক খাবে, অবস্থা দেখেন, জন্য ডান্স করতেছে। আমি বলেছি এখানের অর্ধেক তুমি এখন খাবে আর বাকি অর্ধেক রেখে দিবে, তো রাজি হয়েছে। মেয়েটা আবার মাশাআল্লাহ খুব লক্ষ্মী একটা বেবি, আমার কথা শুনে। রান্না করতে আসলাম আজকে, প্রায় দুই তিন দিন পরে রান্না করতে আসলাম। তো আজকে এখানে আলু ভাজা করে নিচ্ছি, সাথে একটু গাজরও দিয়েছি। আর এই সাইডে হচ্ছে পাতলা ডাল করবো, এই জন্য ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আজকে এই হবে আমাদের মামের দুপুরের খাবার, একটু সাথে ডিম ভাজা করে নিব হয়তো।
ইয়াম্মি।
দই ফুচকা অর্ডার করেছিলাম, তো আমি এগুলোকে পুরোটাই রেডি করেছি, আলাদা আলাদা ছিল।
তো মাম্মির হাতের টেস্টি খাবারটা আমি খেতে চাই,
আহারি কলিজার বাচ্চাটা। আর এখানে টক দিয়েছে আলাদা করে, আর এগুলো সব কিছু চানাচুর দই এগুলো সব আলাদা দিয়েছিল।
এতই আমি আমার একদম জানি। আর চা চামচ চামচটা কিন্তু আমি এনেছি।
আরে কলিজা, এখন এই দুষ্টুটা নাকি খাবে। দই ফুচকা আনার সময় একটু হচ্ছে মুড়ি মাখানো এনেছিলাম, একদম বোম্বাই মরিচের ঝাল দিয়ে।
তোমার বাবা এসেছিলেন আমার সাথে দেখা করতে। উনি বলেছেন আমাদের বন্ধুত্ব যাতে আর না রাখি।
আর একটু টিভি দেখছি। আর এই দুষ্টু বাচ্চাটাকে দেখেন, দেখেন দই ফুচকা খাচ্ছে আজকে বসে বসে বিছানায়।
বাবা বলল আর তুমি মেনে নিলা। তুমি তো জানো যে আমরা একে অপরের কত কমিটেড।
আমাকে বলছে ভালো লাগছে না, আমাকে হচ্ছে বিছানায় দাও, তো আমি নিয়ে আসলাম।
তুমি তো চাইলেই যখন তখন আমাকে ছেড়ে চলে যেতে পারো
এখন দু হাত দিয়ে, বাম হাত
দু
না।
ডান, এই যে এই হাত আর এই যে এই
হাত কো, দুই হাত কো,
দেখো ঈশা,
হাত,
আমি এটার মধ্যে কিছু না, একটু আর কি মুছার জন্য
আমি আসলে কমিটমেন্টটা মেনে নিতে চাই।
দুষ্ট একটা কিউটের ডিব্বা হইছো।
এটা আর কি লেগেছে।
আমাদের মধ্যে কমিটমেন্ট ছিল।
সাবাহাতকে সন্ধ্যার নাস্তা করিয়ে দিয়ে আবার ঘরের কাজে লেগে পড়লাম। তো আসলে চিন্তা করলাম যে দিনের বেলা সময় যেহেতু পাই না, রাতেই গ্রিলটা পরিষ্কার করে ফেলি, কারণ কাজের মহিলাদেরকে দিয়ে করানো যায় না।
এরপর থেকে আমি সিদ্ধান্ত নিই, ছোট মিয়াকে আমি এত ভালোবাসবো, এত আদর করবো,
দেখেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না দুষ্টুটা।
মানে
সে যাতে বুঝতে না পারে দুনিয়ার কোনো
এই দুষ্টু
মানে
দাপট নেই আমার।
চুপ করে আছে, কেমন করে গেমস খেলছে।
ভাজা মাছ উল্টে মানে কি বল,
এরপর ছোট মিয়া হয়ে আমাদের
মানে কি তুই তো পণ্ডিত মহাশয়, এই জন্য বলেছি। এই শোন,
ও আমার সাথে থাকে, নিজের ভাইয়ের
এই দেখো কি মারতেছে।
সারাদিন গেমস আর গেমস, গেমস আর গেমস।
মতো বড় হতে লাগলো। আমরা একসাথে ঘুমাই, একসাথে খাই,
শোনো, আই সবাইকে বাই বাই বলে দাও আজকের মতো।
বাবা টাটা, গুড বাই।
একসাথে পড়ি, একসাথে ঘুরতে যাই।
তা।